বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টিতে ভেজার পরিকল্পনা চলতেছে। কে কে আমাদের সাথে বৃষ্টিতে ভিজবেন তো বৃষ্টিতে ভিজে চলে আসতে পারেন। অনেকদিন যাবত শুধু ঝড় বাতাস হয়ে যাচ্ছে, আর বৃষ্টিতে ভেজার জন্য একটা প্রিপারেশন নিচ্ছি, আর বৃষ্টি আর হয় না, বৃষ্টিতে ভেজা হয় না। অবশেষে আজ সেই শান্তির বৃষ্টিটা হচ্ছে আর কি। বেশি ভেজা যাবে না, বেশি ভিজলে আবার সমস্যা। এই বৃষ্টিতে দেখবে গাছগুলো আছে না, সব বড় বড় হয়ে যাবে। এদিকে বৃষ্টির পানি গাছের জন্য খুব ভালো।
অবশেষে সেই বৈশাখের ঝিরিঝিরি বাতাস বইছে, টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে। তো আমার জন্য বেশ ভালো হলো, আমার গাছগুলোর জন্য বেশ উপকার হবে এই বৃষ্টির পানিটা। তো এপাশে দেখতে পাচ্ছেন যে আমার ড্রাগন গাছটাও অনেক বড় হয়ে গেছে। তো ড্রাগন গাছটার শাখা প্রশাখা গজাচ্ছে, তো এই জন্য ড্রাগন গাছটা সুন্দর করে একটা ঝাঁকা দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন ড্রাগন গাছগুলো কি সুন্দর বড় হয়েছে। তো এই সিজনেই হয়তো বা ড্রাগন ফল খেতে পারবো। তো পাশে দেখতে পাচ্ছেন আম গাছটা, সেই আম গাছটা এখন পর্যন্ত বোল হয় না। আম গাছটা হচ্ছে বারো মাসের আম, সব জায়গায় যখন আম শেষ হয়ে যাবে তখন এই আম গাছে বোল ধরবে। পাশে আছে বাগান বিলাস গাছ, তো বাগান বিলাস গাছটাও বেশ পাতা দিছে, ফুলও আসতেছে। তো পাশে একটা সবেদা গাছ, সবেদা গাছটাও বেশ বড় হয়ে গেছে। তো সবেদা গাছেও অনেক সবেদা ধরছে। তো সবেদাগুলো বড় হলে যখন পারবো সেটাও দেখাবো। তো পাশাপাশি আর একটা দেখতে পাচ্ছেন টমেটো গাছ, একটা হাইব্রিড টমেটো গাছ লাগিয়েছিলাম। তো প্রচণ্ড পরিমাণ টমেটো ধরছে, আর টমেটোর সাইজটাও বেশ বড়। তো পাশেই রয়েছে একটা আমড়া গাছ, আপনারা না দেখলে বুঝতে পারবেন না, এই ছোট্ট একটা আমড়া গাছে প্রচণ্ড পরিমাণে আমড়া ধরে। তো দেখতে পাচ্ছেন যে বউল আসছে, তো ছোট ছোট আমড়াও ধরে আছে, প্রচণ্ড পরিমাণে আমড়া হয়। শুধু এই প্রথম ফলন না, এটা আরও দুটা ফলন দিছে আমরা। তো আমড়াগুলো বেশ মিষ্টি। আর একটা ছোট্ট গাছ দেখাবো, সেটা হচ্ছে আমার লাল পেয়ারা গাছ। তো লাল পেয়ারাটা আমার খুব পছন্দ। তো পেয়ারা গাছটার প্রচুর পরিমাণ পেয়ারা ধরছে, দেখতে পাচ্ছেন ছোট ছোট ডালপালা, কিন্তু এক একটা ডালে প্রায় আট দশটা করে পেয়ারা ধরছে। তো আমি চিন্তা করি যখন পেয়ারাগুলো বড় হবে, এই ছোট ছোট চিকন ডালে কি করে এতগুলো পেয়ারা লোড নেবে। তো পাশে আরেকটা রয়েছে কাজী পেয়ারা গাছ। তো কাজী পেয়ারা গাছটায় অনেক পেয়ারা ধরছে, ছোট গাছ কিন্তু অনেক পেয়ারা ধরছে। তো পেয়ারা যখন বড় হবে পেয়ারা আপনাদের দেখাবো কত বড় হলো, কতগুলো পেয়ারা হলো, তো দেখতে পারবেন। তো পাশেই দেখতে পাচ্ছেন একটা কাঠগোলাপ গাছ। তো কাঠগোলাপ গাছের ফুলের সিজন যখন শেষ হয় তখন গাছের পাতা ঝরে যায়। তো আমি মনে করছিলাম যে গাছটা হয়তো বা মরে গেছে বা মরে যাবে, না দেখে আবার নতুন করে পাতা গজাইছে। তো কাঠগোলাপ গাছের ফুলের ঘ্রাণটা খুবই সুন্দর। তো তো পাশে দেখতে পাচ্ছেন একটা পেঁপে গাছ। তো এটা বাজার থেকে ছোট একটা গাছ কিনে আনছিলাম, এটা হাইব্রিড পেঁপে। তো পেঁপেটা আমার খুব একটা ফেভারিট একটা ফল। তো পেঁপে গাছেও ফুল চলে আসছে, খুব শীঘ্রই হয়তো বা ফলন দিবে। তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, সবার জন্য শুভকামনা করি, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আর যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের সাথে থাকবেন, লাইক কমেন্টস করবেন। আপনারা লাইক কমেন্টস করলে আমাদের ভিডিও করার আগ্রহটা আরও বেড়ে যায়। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনা করি সবার জন্য। আল্লাহ হাফেজ।